আজকের এই রেমেডি যদি ইউজ করো বন্ধুরা, তাহলে তোমাদের স্কিনও ঠিক আমার মতোই গ্লো করতে শুরু করবে। পুজোর আর দেরি নেই, পুজোর আগেই নিজেদের স্কিন কেয়ারের সাথে সাথে ফুল বডিকেও dtan করতে তোমরা এই ফেস প্যাকটা ইউজ করো। এটা রেডি করার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের জার নিয়েছি একটা, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু টুকরো খোসা ছাড়ানো আলু, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো খোসা শুদ্ধ শসা। এবার এর মধ্যে আমি দিচ্ছি এক টুকরো টমেটো। প্রত্যেকটাই কিন্তু স্কিনকে dtan করতে ব্লিচের কাজ করবে, এটা ন্যাচারাল ব্লিচের কাজ করবে ফুল বডি, এটা মুখেও তোমরা ইউজ করতে পারবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো টক দই। তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী, মানে যতটা প্রয়োজন সেরকমই এখানে টক দই তোমরা ইউজ করবে। এবার এই সব কটাকে মিক্স করতে হবে। তার জন্য এখানে আমি দিয়ে দেবো এক চামচ, বড় টেবিল চামচের এক চামচ মতো বেসন আর ছোট্ট এক টুকরো খোসা শুদ্ধ লেবু। যে কোনো পাতি লেবু, কাগজি লেবু, যে কোনো লেবু তোমরা এখানে ইউজ করবে। প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে dtan করতে দারুণ কার্যকরী উপাদান। শুধু এই নয়, এর সাথে আমি আরও কয়েকটা জিনিস অ্যাড করব। এবার সব কটাকে মিক্স করে তোমরা কিন্তু এটা স্টোর করে দু তিন দিন ইউজ করতে পারবে। এবার ভালো করে মিক্স করে নিয়েছি আমি, এটা একদম মিহি পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো ঠিক এক চামচই আমি এখানে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। যে কোনো হলুদ গুঁড়ো এখানে তোমরা ইউজ করতে পারো। দিয়ে সব কটাকে খুব ভালো করে মিক্স করবে। মিক্স করে একটা কন্টেনারে, একটা চাপা জায়গায় বাটিতে স্টোর করে ফ্রিজের মধ্যে দু তিন দিন খুব ভালোভাবে রেখে দিতে পারবে। এবার কীভাবে ইউজ করবে চলো দেখে নিই। এটা স্নানের আগে মুখে, হাতে, পায়ে, কনুইয়ে, আন্ডার আর্মসে, যে কোনো তোমাদের জায়গায় যদি কনুই, তারপর হাঁটুতে কালো ছোপ থাকে, গলায়, পিঠে, সারা শরীরে অ্যাপ্লাই করবে। সেদিন কোনো সাবান তোমরা শরীরে ইউজ করবে না। খুব ভালো করে তোমরা ফুল বডিতে এটা লাগিয়ে নেবে। বেশিক্ষণ থাকতে হবে না, দশ মিনিট মতো একটু ওয়েট করবে, তারপর তোমরা হালকা হাতে রাব করতে করতে এটা রিমুভ করে দেবে। খুব ভালো করে অ্যাপ্লাই করবে। এখানে যে কটা উপাদান দিয়েছি তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকটাতেই আছে ব্লিচিং প্রপার্টিস, আলু, টমেটো, লেবু, আর এখানে দিয়েছি শসা। প্রত্যেকটা স্কিন থেকে ট্যান তো রিমুভ করে, তার সাথে সাথে দাগ ছোপ, কালো প্যাচ পড়ে গেলে সেগুলোকেও ইনস্ট্যান্ট রিমুভ করে দেয়। এটা মুখের সাথে সাথে হাতে, পায়ে, গলায়, ফুল বডিতে তোমরা খুব ভালো করে ইউজ করবে। হাতে ভালো করে করবে, কারণ হাত আমাদের বেশি ওপেন থাকে, রান্নাবান্না করলে হাত খুব কালো হয়ে যায়। কনুইয়ের কাছে, হাতের এই গাঁটগুলোতে, আঙুলে, সেখানে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। মিনিট দশেক ওয়েট করবে, দশ মিনিট মতো ওয়েট করে ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে খুব বেশি রাব করবে না, হালকা হাতে রাব করতে করতে তোমরা এটা রিমুভ করবে। প্রথমে লাগিয়ে দেখো আমি খুব ভালো করে কিন্তু স্কিনে লাগানোর সময় হালকা হাতে ঘষে নিয়েছি। এবার আমি দশ মিনিট পর এটা রিমুভ করে দেখাচ্ছি। আফটার ওয়াশ দেখো আমার স্কিনটা শুধু যে পরিষ্কার হয়েছে, dtan হয়েছে তা নয়, মুখ হাত পা কীরকম গ্লো করছে। তো বন্ধুরা, আজকে থেকেই তোমরা এটা ইউজ করতে শুরু করো। যাদের সামনে বিয়ে আছে তারা তো আজকে থেকেই শুরু করো। আজকের এই ছোট্ট রেমেডি যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।